দর্শক, আমি আজকে হালিম খেতে চলে আসলাম সাভারের পল্লী বিদ্যুৎ এলাকার ঈদগাহ মাঠ নামক স্থানে। এখানে আপনারা খেতে পারবেন হরেক রকমের মুখরোচক খাবার, যা আপনাদের দেহ মনে তৃপ্তি এনে দিবে। দর্শক, সচক্ষে না দেখলে বিশ্বাস করতে পারবেন না এখানে যে কত আইটেমের ফাস্ট ফুড বা মুখরোচক খাবারের স্বাদ নেওয়া যায়। এত এত খাবারের আইটেম দেখে আমার মাথা নষ্ট, কোনটা রেখে কোনটা খাবো। তো আমি খাচ্ছি হালিম, সাথে গরুর পায়ের নলি। স্বাদ যা হয়েছে এক কথায় অসাধারণ। আপনারাও ছুটির দিনে ফ্যামিলি নিয়ে চলে আসতে পারেন। আসার ঠিকানা সাভার দিয়া আসলে নবীনগর নামতে হবে। নবীনগর থেকে সহজেই রিক্সা বা অটো রিক্সা যুগে দশ টাকা ভাড়া নেবে। আর চন্দ্রা দিয়া আসলেও বাইপাইল থেকে দশ টাকা ভাড়া অটো রিক্সা যুগে। তো দর্শক, আপনারা বুঝতেই পারতেছেন।